গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়নের কোনো কাজ ফেলে রাখা যাবে না। উন্নয়নের কাজে রেয়াত করা হবে না। কাজের ক্ষেত্রে জেলা পরিষদের নেতৃত্ব গ্রাম পঞ্চায়েতগুলোর সঙ্গে সমন্বয় রাখবে। যত দ্রুত সম্ভব কাজ শেষ করতে হবে। পঞ্চদশ কমিশনের অর্থ যথাযথ ব্যয় করতে হবে। লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলার সাংগঠনিক বৈঠকে জেলার সমস্ত গ্রাম প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ জেলা পরিষদের সদস্যদের কড়া নির্দেশ দিলেন দলের জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ও জেলার মন্ত্রী স্বপন দেবনাথ। রবিবার বিকেলে কাটোয়ার সংহতি সভাকক্ষে পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি সহ দলের সাংগঠনিক পদাধিকারীদের নিয়ে বিশেষ বৈঠক ছিল। এদিন জেলার 215টি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং 23টি পঞ্চায়েত সমিতির সভাপতি সহ বিধায়কগণ উপস্থিত ছিলেন। জনপ্রতিনিধিদের সঙ্গে দলের ব্লক সভাপতি ও অঞ্চল সভাপতিরাও এই দিন বৈঠকে উপস্থিত ছিলেন। তৃণমূলের পূর্ব বর্ধমান জেলার রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, এটা আমাদের দলের সাংগঠনিক বৈঠক। উন্নয়নের কাজে গতি আনতে এবং কোন কাজের সিদ্ধান্ত নিয়ে পদাধিকারীদের মধ্যে কোনো মতানৈক্য যেন না হয়, সেটা বলা হয়েছে। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার আগে যাতে গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়নের কাজ শুরু করা যায়, সেটা দলের প্রধান লক্ষ্য। এই প্রসঙ্গে তিনি বলেন,
এটা আমাদের দলীয় সভা, মূলত সামনে লোকসভা নির্বাচন। এবার পঞ্চায়েত প্রধান এবং ব্লক সভাপতি এদের মধ্যে যাতে একটা সমন্বয় থাকে এবং সব কাজগুলো আলোচনার মাধ্যমে হয়, সেই ব্যাপারে সবাইকে বলা হলো এবং সতর্ক করা হলো যাতে কোনো রকম বিপরীত কিছু আলোচনা বা বিপরীত কোনো ধারণা তৈরি না হয়। আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এসেছিলেন, জেলা পরিষদের সভাধিপতি, সমস্ত মেম্বাররা, সমস্ত বিধায়করা এবং পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, চেয়ারম্যান, আমাদের জেলার দলের এবং সরকারিভাবে যারা পদাধিকারী সবারই একত্রিত সভা।
এটা কি কাজ কিছু বাকি আছে?
না, কাজ তো হচ্ছে।
হ্যাঁ।
নতুন বোর্ড আসার পর কাজ শুরু হয়েছে।
হ্যাঁ।
সেই কাজটাকে যাতে আরও দ্রুত করা যায়, যাতে আরও মানুষের কাছে পৌঁছানো যায়, সেই কথাই বলা হলো। যদি কাজ শুরু হয়ে যায় সেই কাজ শেষ হবে, কিন্তু যদি আদৌ শুরু না হয় তাহলে ওই যে ভোট ডিক্লেয়ার করা যাবে না। মূলত তা নয়, মূলত যাতে মানুষের যে প্রয়োজন সেই কাজগুলো যাতে তারা সঙ্গে সঙ্গে পায়, সরকারি টাকা আসার সঙ্গে সঙ্গে, তার প্রস্তুতি হিসাবে এই মিটিং।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। সারস্বত মিশন স্কুল, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। এই দিনের সভায় রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, দল ক্ষমতায় আছে তাই আমরা আছি। পঞ্চায়েত নির্বাচনে কোথাও ভুল ত্রুটি হলেও হতে পারে, কিন্তু লোকসভা নির্বাচনে জেলার 4010টি বুথে জেতার লক্ষ্য নিয়ে সকলকে ঝাঁপাতে হবে।
গ্রাম পঞ্চায়েত আছে, এই 215টি গ্রাম পঞ্চায়েতের নতুন প্রধান হয়েছেন, অনেকে হয়তো পুরনো আছেন, কিন্তু 15 কমিশনের যে টাকা আছে, ফিনান্স কমিশনের, সেই পরিপূর্ণ টাকা দ্রুত গতিতে কাজ সম্পন্ন করতে হবে। রাত জেগে হলেও করতে হবে। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনারা দেখছেন যে প্রশাসনিক দিক থেকে জেলা শাসক কি মহকুমা শাসক তারা শনি রবিবার পর্যন্ত কাজ করছে। তাহলে আমরা যারা প্রধান হয়েছি কিংবা প্রধান আছি তাদেরকেও রাত জেগে এই কাজটা কমপ্লিট করতে হবে। মোদ্দা কথায় সভাধিপতি নিজে বলেছেন, কোনো টাকা ফেলে রাখা যাবে না, দ্রুত গতিতে কাজ সম্পন্ন করতে হবে। সর্বোপরি কেন এই উদ্দেশ্যটা বুঝতে পারছেন যে সামনেই লোকসভা নির্বাচন, অর্থ বরাদ্দ না হলে যেমন ভবিষ্যতে পঞ্চায়েতের টাকা পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে, তাহলে কাজ কমপ্লিট করতে আমাদের অসুবিধেটা কোথায়? অনেক ক্ষেত্রে অসুবিধে দেখা দেয়। জহরের দৃষ্টি আকর্ষণ, আমি আমাদের শ্যামাপ্রসন্ন লোহারের দৃষ্টি আকর্ষণ করেছি যে ভেটিং কিংবা এই জায়গাতে গিয়ে দেখা যায় যে জেলায় যখন যায় তখন খুব দেরি হয়ে যায়। ভেটিং ওখানটাতেও ভেটিং যা কিছু অ্যাপ্রুভালটা কিন্তু তাড়াতাড়ি সারতে হবে, তবেই সে কাজ সম্পন্ন হতে পারে। আমাদের যেমন রাস্তাঘাটের আছে, তেমনিভাবে জল প্রকল্পের জল স্বপ্ন যে প্রকল্প, তা দ্রুতগতিতে কাজ সারা দরকার। জল এবং রাস্তা এ দুটো লোকে চায় এবং ভাগ করে দেওয়া হয়েছে পঞ্চায়েতে যে এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের পরিবেশ কিংবা এই ধরনের ক্রাইটেরিয়া কি, ওটা একটা প্রবলেমও আছে, ক্রাইটেরিয়া ঠিক করে দেওয়া হয়েছে। যেমন পঞ্চায়েতে SNW solid waste management, সেটা জায়গা এক জায়গায় পাচ্ছি, আরেক জায়গায় জায়গা পেলে কিছু লোক প্রচার করে দিচ্ছে পরিবেশ খারাপ হয়ে যাবে, বাড়ির নোংরা রাস্তায় ফেলবে, তাতে গন্ধ বেরোবে না, কিন্তু ওই নোংরাকে পরিষ্কার করে দেওয়া হলে তাতে লোকের ক্ষতি হয়ে যায়। এ নিয়েও লোকে বলে, আমাদের লোককে বোঝাতে হবে। যাই হোক, বেশি কথা বলবো না, আর শুধু বলবো যে প্রদেশ তৃণমূল কংগ্রেস 1 জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন প্রোগ্রামগুলো দিয়েছে। এই প্রোগ্রামগুলো আমার একটি আবেদন থাকবে, সাড়ম্বরে করুন।
তার কারণ মানুষ যাতে জানতে পারে, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব উন্নয়নের প্রকল্প, সেই প্রকল্পগুলো বিস্তারিত বলতে হবে। সামনে লোকসভা নির্বাচন, আমরা কিন্তু সবাই জিতেছি। 4506 হচ্ছে এই মুহূর্তে।
এই দিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, পূর্ব বর্ধমান জেলা পরিষদের জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহসভাধিপতি গার্গী নাহা, পূর্ব বর্ধমান জেলার সকল বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সভাপতি, পঞ্চায়েত প্রধানগণ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।